আচ্ছা, আমি কিন্তু ঘুম থেকে উঠে নাস্তা করতে পছন্দ করি, কিন্তু মাঝে মাঝে আমার এমন একটা ফিল হয় যে ঘুম থেকে ওঠার পরে কিছুই খেতে ইচ্ছে করে না। তো দেখা যায় আমি কিছুদিন নাস্তা বানিয়ে খাই, কিছুদিন আমার হাজব্যান্ড বাইরে থেকে এনে দিয়ে যায়, আবার অথবা কিছুদিন এমনও কাজ করি যে মানে কখন কোনো নাস্তা বানাই না, নিজে নিজে করে যতটুকু পারি শুকনো কিছু খেয়ে ফেলি। আবার এমনও দিন যে আমি না খেয়েই থাকি, বাবুকে একটা কেক খাইয়ে দিই, এরকমটা চলে। তো যাই হোক, আজকে দুই পিস কেক নিয়েছি, বাবু কলা খায় না, আমি একটা কলা খেলাম, একটা কেক খাবো এক পিস, আর বাবু এক পিস কেক খেয়েছে। খেয়ে দিয়ে তারপরে তেমন কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব না, অল্প একটু রান্না বাড়া ছিল, তেমন বেশি কিছুই করিনি। সো চিংড়ি মাছ দিয়ে আমি মূলা দিয়ে আর আলু দিয়ে রান্না করছি। এই রান্নাটা দেখা যায় আমি প্রায় প্রায় করে থাকি, তাই আমি আজকে আর বেশি একটা ভিডিও নিইনি, কারণ আমাদের খুব পছন্দ চিংড়ি মাছ দিয়ে সব কিছু খাবার খেতে আর কি, চিংড়ি মাছ লাউটাও। তো চিংড়ি মাছ দিয়ে আমি এখানে আলু আর মূলা দিয়ে রান্না করেছি, আর মূলা দিয়ে একটু ডাল রান্না করেছি। এই যে দেখেন, মূলাটা তেমন স্লাইস করে দেওয়া হয়নি, অল্প আমি মানে আমি কখনো মূলা দিয়ে ডাল রান্না করিনি। এই প্রথমে আমার হাজব্যান্ড বললো একটা মূলা দিয়ে দিও ডালে, তো দিয়ে দিলাম। আর এখানটাতে একটু আলু পটলের ভাজি করেছিলাম। আলু পটলের ভাজি আমি তেমন খাই না, কিন্তু আজকে ভাবলাম একটু ঝাল ঝাল করে রান্না করে হলুদ মরিচ দিয়ে তারপর কাঁচামরিচ ফেলে দিয়ে লাস্ট পর্যায়ে আমি একটু শুকনো মরিচ দিয়েছিলাম, কাঁচামরিচ বাসার ছিল না। সো এই ভাজিটাও খেতে খারাপ লাগেনি। তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে সন্ধ্যার পরে এই তো আমার হাজব্যান্ড একটু বাইরে থেকে নাস্তা নিয়ে এসেছে। নাস্তা মাঝে মধ্যে ঘরেই বানিয়ে থাকি, আবার মাঝে মধ্যে বাইরে থেকে আনা হয়। তো এখানে রুটি দিয়ে মাংস মানে হয়তো বা চাপ ছিল, সেটা চিকেন চাপ নিয়ে আসছিলো। তো সেটা খাওয়া দাওয়া করে একটু চা খেয়ে তারপরে কিচেনে আসলাম। এটা ছিল আমার সন্ধ্যার পরে রান্না। উনি কিছু মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটা বলল যে গুঁড়ো মাছ নিয়ে আসছি রাতের বেলা, তুমি এখনই একটু চচ্চড়ি করো। তো কি আর এসে এসে এক মানে এক একদিন এক একটা নিয়ে আসে, আর আনার পরে একটু একটু করে বায়না করে দেয়। তো যাই হোক, বায়না করছে যেহেতু কাজ তো করতে হবেই, আবদার পুরো করতে হবে। তো এতে চিংড়ি সরি মাছগুলো আমি ওপর দিয়ে দিব। ফার্স্টে ভালো করে সব কিছু একটু ভুন মিক্স করে তারপরে ওপর দিয়ে কম আঁচে রেখে ওপর দিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছিলাম। দেন ধনিয়া পাতা দিয়ে ধনে পাতা দিয়ে আমি ভালো করে বলক দিয়ে নামিয়ে ফেলবো। আর আর এরপরে ঘরের আরও কিছু কাজ রয়েছে, সেই সমস্ত কাজগুলো আমার করতে হবে যেহেতু। তো একটু ভাত বসিয়ে দিয়েছিলাম পাশের চুলায়, ভাতটা তেমন স্কিপ নেওয়া হয়নি। সাথে বাবুর পাপা কিছু ডিম নিয়ে আসছিলো, দেখেছেন গত দুই দিন আগে ব্লগে আপনাদের সাথে ডিম শেয়ার করেছিলাম, ডিম রাখা হয়েছিল। তিনি আবার ডিম নিয়ে আসছে কিছু ডিম, মানে এটা দুই দিন একদিন পর পর ব্যাপারে। ডিমগুলো আমার প্রায় প্রায় আনতে হয়, ডিম শেষ হয়ে যায় ফ্রিজে খুব দ্রুত। দেন খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষে একটু দুধ নিয়েছিলাম, এই দুধটা খেতে খেতে আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ হাফিজ।